পুলিশকে মারলে দশ হাজার আর ছাত্রলীগ কর্মীকে মারলে পাঁচ হাজার টাকা।
আওয়ামী লীগ তার নিজের দেশের মানুষকে জনগণের কেনা অস্ত্র দিয়ে গুলি চালাইতে পারে এবং গণহত্যা করতে পারে, তাদের তো রাজনীতি করা তো বহু চিন্তা ভাবনার ব্যাপার।
তো তো পাকিস্তান আমলে তো পাকিস্তান আমলে তো পাকিস্তান আমলে উনিশশো একাত্তর সালে তো আমাদের পয়সা দিয়ে কেনা অস্ত্র দিয়ে বাঙালিদের মারা হলো, কিন্তু জামাত ইসলামী তো তার বিরোধিতা করে নাই।
তারাই রাজনীতি করবে কিনা আগে তারা ঠিক করবে। হ্যাঁ, তার বিরোধিতা করে নাই করেছে সেই প্রশ্নে আমি আজকে যাব না।
জাতীয় প্রেস ক্লাবে জামায়াত আমিরের সঙ্গে দালাল সাংবাদিক এবং হত্যা মামলার আসামিদের আড্ডার ছবি ভাইরাল হয়েছে, জানিয়ে নানা মহল থেকে উঠেছে প্রশ্ন। জামায়াতের সহায়তায় আবারও প্রকাশ্যে আসতে চায় চাটুকার সাংবাদিকরা। আর জামায়াত কি স্বৈরাচারের দোসর সাংবাদিকদের পুনর্বাসিত করে নিজেদের শক্তি বৃদ্ধি করতে চায়?
জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান গতকাল এক বক্তৃতা বলতেছিলেন, যারা গণহত্যার সাথে জড়িত তারা এদেশের রাজনীতিতে অধিকার রাখে না। আমি তার কথার সাথে তাল মিলিয়ে বলতে চাই, একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদদের রক্ত কে নিয়েছিল? একাত্তর সালে তিন লক্ষ মা বোনদের ইজ্জত কে কেড়ে নিয়েছিল? আমি তাদের বলতে চাই, দুই কোটি বাংলাদেশিকে উদ্বাস্তু করে ইন্ডিয়াতে কে পাঠিয়েছিল?
আর কাম করিচ্ছেন, হ্যাঁ, এতগুলা মানুষের রক্তের উপর দিয়ে ক্ষমতা যাইয়া এই কাম করলেন আপনি। উপদেষ্টাগিরি ছাড়লে তো আপনি রাস্তায় হাঁটতে পারবেন না আসিফ ভাই। হ্যাঁ, কি অবস্থা হবে আপনি টের পাচ্ছেন না। সাত দিন টাইম দিলাম আপনারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। একটু ঠান্ডা মাথায় প্রশ্নের উত্তরটা কমেন্টে দিবেন, আমি একটু জানতে চাই। জামায়াত ইসলামের আমিরের একটা পিকচার ভাইরাল হয়েছে, যে পিকচারকে কেন্দ্র করে জামায়াত ইসলামের আমির সহ জামায়াত ইসলাম দলকে বিভিন্ন ধরনের বক্তব্যর শিকার হতে হচ্ছে, বিভিন্ন ধরনের কথা শুনতে হচ্ছে। এই যেমন ধরেন তারা আওয়ামী লীগের দালালি করতেছে, তারা খুনিদের সাথে মিশে আবার রাজনীতিতে আসতে চাচ্ছে, ক্ষমতায় বসতে চাচ্ছে, ক্ষমতার লোভ জামায়াত ইসলামের আমিরকে পেয়ে বসেছে, অনেক ধরনের কথা। আপনি কি মনে করেন যে জামায়াত ইসলামের আমিরের কোনো দোষ আছে এই পিকচারের পিছনে? অথবা আপনি কি মনে করেন এইবার যে নির্বাচন হবে জামায়াত ক্ষমতায় আসতে পারে? অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝেই গেছেন জামায়াত ইসলামের আমির সহ সেনাবাহিনী এবং পুলিশের ভিতরে নারায়ণগঞ্জে সংঘর্ষ হয়েছে। সব মিলিয়ে আজকের যে দুইটা ভিডিও চিত্র দেখাবো, জামায়াত ইসলামের আমিরকে নিয়ে জামায়াত ইসলামের দল কী করতেছে অনেকেই হয়তো ভুল বুঝতেছেন, অনেকেই হয়তো আবার বেশি বলে ফেলতেছেন যে জামায়াতের আমিরের কোনোই দোষ নাই বা তারা ক্লিন রাজনীতি করতেছে। আমরা এখানে আসছি সত্যতা আপনাদের পর্যন্ত পৌঁছানোর জন্য। দুইটা ভিডিও চিত্র আজকে দেখাবো, দুটা ভিডিওই খুবই গুরুত্বপূর্ণ। অনুরোধ করব যদি জামাত সম্পর্কে বিস্তারিত জানতে চান এবং সেনাবাহিনী এবং পুলিশের যে সংঘর্ষ নারায়ণগঞ্জ হচ্ছে এটা কারা ঘটাচ্ছে, গতকাল আমাদের আপার জন্মদিন হয়ে গেছে, শেখ হাসিনা আপা, হ্যাপি বার্থডে টু you, সেই আপা ঘটাচ্ছে নাকি কারা ঘটাচ্ছে? ডক্টর ইউনূস যেখানে জাতিসংঘ থেকে শত শত কোটি টাকা ডোনেশন বাংলাদেশের জন্য আনতেছে, এখানে আমরা সেনাবাহিনীদের মারতে ব্যস্ত, আমরা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করতে ব্যস্ত, পার্বত্য অঞ্চল চট্টগ্রামের কথা বলতেছি। তো সব মিলিয়ে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু বাংলাদেশে উলট পালট একটা অবস্থা। তো আজকে যারা এই ভিডিওতে ক্লিক করছেন, দুইটা ভিডিওই খুবই গুরুত্বপূর্ণ। অনুরোধ করতেছি অনুরোধ করতেছি জামাত এবং দেশের প্রেক্ষাপট সম্পর্কে এই দুইটা ভিডিও দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি না টেনে কন্টিনিউ করতে থাকেন।
জাতীয় প্রেস ক্লাবে জামায়াত আমিরের সঙ্গে দালাল সাংবাদিক এবং হত্যা মামলার আসামিদের আড্ডার ছবি ভাইরাল হয়েছে, জানিয়ে নানা মহল থেকে উঠেছে প্রশ্ন। জামায়াতের সহায়তায় আবারও প্রকাশ্যে আসতে চায় চাটুকার সাংবাদিকরা। আর জামায়াত কি স্বৈরাচারের দোসর সাংবাদিকদের পুনর্বাসিত করে নিজেদের শক্তি বৃদ্ধি করতে চায়? বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্ট।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ জানাই।
এই কথিত দালাল সাংবাদিকরাই স্বৈরশাসক শেখ হাসিনাকে রক্ষায় চেষ্টা করে গেছেন শেষ দিন পর্যন্ত। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের আগের দিনও আন্দোলন প্রতিহত করতে দিয়েছেন নানা পরামর্শ।
এটি হচ্ছে আপনার সাহসের মূল জায়গা। আপনি যেমন মানুষের শক্তিতে বিশ্বাস করেন, মানুষও কিন্তু যোগ্য নেতৃত্বে বিশ্বাস করে।
ক্ষমতার কাছাকাছি থেকে সাবেক স্বৈরশাসকের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়া এদেরই কয়েকজন অভ্যুত্থানের পর পালাতে গিয়েও ধরা পড়েছেন। রাজধানীর যাত্রাবাড়িতে শিক্ষার্থী ইমরান হত্যা মামলার আসামি হওয়া সত্ত্বেও তাদের কেউ কেউ চেষ্টা করছেন পুনর্বাসিত হবার। এতে সহায়তা করছে জামায়াত ইসলামী, মন্তব্য সিনিয়র সাংবাদিকদের।
জামাতের মাধ্যমে তারা যে সরকার বিরোধী নানা রকম তাদের মধ্যে মামলা টামলা হচ্ছে যেগুলো, সেগুলোর হাত থেকে বাঁচার জন্য তারা এটা করেছে। উভয় উভয়কে ব্যবহার করে আমাদের রাজনীতিতে, আমাদের গণমাধ্যমে নিজেদেরকে পুনর্বাসিত করার চেষ্টা করেছে।
কথিত সাংবাদিক নেতা মঞ্জুরুল আহসান বুলবুল, ইকবাল সোবহান চৌধুরী, ওমর ফারুক এবং সাবেক প্রধানমন্ত্রীর প্রেস সচিব আবুল কালাম আজাদ। বিভিন্ন সূত্র বলছে, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে জাতীয় প্রেস ক্লাবে তাদের চা চক্র ছিল পরিকল্পিত। উপলক্ষ করা হয়েছে জামায়াতপন্থী সাংবাদিক রুহুল আমিন গাজীর জানাজা।
সুবিধাভোগী তাদেরকে আওয়ামী লীগের বলা যায়। এবং হঠাৎ করে, এবং তারা নিশ্চয়ই আপনি জানেন যে জামাত নিষিদ্ধের দাবি জানিয়ে এসেছিলেন দীর্ঘদিন থেকে।
সুবিধাভোগী সাংবাদিকদের পুনর্বাসন এবং এর মাধ্যমে ক্ষমতা বাড়াতে বিএনপিকে জামায়াতের চ্যালেঞ্জ ইস্যুটি এসেছে আলোচনায়। এর আগে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার কথা বলে আলোচনায় আসেন জামায়াতের আমির।
যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম।
হাসিনার চাটুকার দালাল সাংবাদিকরা পার পেয়ে গেলে পতিত স্বৈরাচারকেও কি জামায়াত সমর্থন দিবে, এমন প্রশ্ন এখন সামনে।
আমার ধারণা তারা পাপমোচনের একটা চেষ্টা করছেন, করে নবশক্তি, সেটি জামাত হোক বা বিএনপি হোক বা অস্থায়ী সরকার হোক, তার অংশ হতে চাচ্ছেন, কাছাকাছি আসতে চাচ্ছেন। আর এই চারজন লোক সুবিধাবাদী মানুষ এবং এদেরকে আমাদের বর্জন করতে হবে, অবাঞ্ছিত ঘোষণা করতে হবে এবং অতি দ্রুত আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে।
এই দালাল সাংবাদিকরা আসলে সাংবাদিকতার নামে পতিত স্বৈরাচারের রাজনীতি করেছেন। স্বৈরাচারের দোসরদের ফিরে আসার কৌশল প্রতিহত করার তাগিদ সংশ্লিষ্টদের, নইলে ছাত্র জনতার রক্তে অর্জিত অভ্যুত্থান ব্যর্থ হওয়ার আশঙ্কা রয়েছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, এই পর্যন্ত যদি কেউ দেখে থাকেন তাহলে আমি মনে করছি সেই প্রতিবেদনটিও দেখে যাবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। চলেন প্রতিবেদনটি প্লে করছি, একাধারে দেখতে থাকি।
বিষয়গুলা খুবই পজিটিভ না। স্ক্রিনের এক অংশে আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি। বাংলাদেশের যে কয়েকটা আলোচিত এরিয়া আছে এর মধ্যে একটি এরিয়ার নাম হচ্ছে নারায়ণগঞ্জ। দর্শক, গতকালকে নারায়ণগঞ্জে একটা ঘটনা ঘটেছে। বাংলাদেশের বেশ কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই যে ভিডিও ফুটেজগুলো এসেছে। আপনি স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখতে পাচ্ছেন যে আমাদের সেনাবাহিনী পাশাপাশি পুলিশ বাহিনী কাউকে ধরছে, কাউকে ধাওয়া করছে। ঘটনার স্পটটা হচ্ছে নারায়ণগঞ্জ। এখন নারায়ণগঞ্জে আসলে কাদের সাথে এই ঝামেলাটা হলো, এখানে কেউ কেউ বলছেন সেনাবাহিনীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছেন, আবার কেউ কেউ বলছেন সেনাবাহিনী এসে প্রথমে মাইকে সুন্দরভাবে তাদেরকে চলে যেতে বলেছে, কিন্তু তারা যায়নি। তো নারায়ণগঞ্জ শিল্পপ্রবণ এরিয়া, সেখানে বিভিন্ন কলকারখানা আছে, ইন্ডাস্ট্রি আছে, মিল ফ্যাক্টরিজ আছে। আপনি দেখেন গেল কয়েক এই দিন যাবৎ, কয়েকদিন না, আমরা যদি ধরি মাসের উপর হয়ে গেছে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের যে শিল্প কারখানাগুলো আছে সেখানে নানান ধরনের চক্র আপনার তাদের আবির্ভাব ঘটেছে। শিল্প কলকারখানাগুলোকে ফুললি চালু করতে দিচ্ছে না, চাঁদা দাবি করা হচ্ছে, বিভিন্ন ধরনের শ্রমিকদেরকে উস্কানি দেওয়া পরিস্থিতিটাকে খারাপের দিকে নেওয়া হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনী যথেষ্ট চেষ্টা করলেও পরিস্থিতি কিন্তু খুব বেশি কন্ট্রোলে না। পুলিশকে এই মুহূর্তে পাত্তাই দিচ্ছে না, বা পুলিশও পাঁচই আগস্টের আগের পুলিশ আর পরের পুলিশে অনেকটা পার্থক্য আমরা দেখছি, যার কারণে সেনাবাহিনীকে ডিপ্লয়েড করা হয়েছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে। কিন্তু সেই সেনাবাহিনীর সাথে এসা সংঘর্ষে লিপ্ত হওয়ার মতন সাহস আমি জানি না যে বাংলাদেশে এইটা কোন গ্রুপ। কেউ কেউ বলছেন যে এগুলো আওয়ামী লীগের নেতাকর্মী, কেউ কেউ বলছেন বিএনপির, কেউ কেউ বলছেন লোকাল চাঁদাবাজ। তো আমি মনে করি যদি আওয়ামী লীগ হয় তাহলে তো আরো ভালো, সাথে সাথে গ্রেপ্তার করেন, দুই একটা ক্রস ফায়ার দিয়ে দেন। এবার যেই দলেরই হোক, আওয়ামী লীগ হলে তার মানুষের মধ্যে আফসোস হবে না। কারণ কি, এই পরিস্থিতিটা বাংলাদেশে এই মুহূর্তে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটা কিন্তু আসলে অনেকটা খারাপ। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে নামলেও বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখনো অনেক ঘটনা ঘটছে। অতীতে আমরা সেনাবাহিনীকে যেই শক্ত ভূমিকায় দেখতাম ওই রকম শক্ত ভূমিকা কিন্তু সেনাবাহিনীর আমরা এবার পাচ্ছি না। এর উপর একটা চাপও আছে সেনাবাহিনীর উপরে, কোনটা মাত্র সরকার পতন ঘটলো, গুলির ঘটনা নিয়ে বিশ্ব তোলপাড়। তো এই মুহূর্তে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে গিয়ে যদি একটা রাবার বুলেটও ছোড়ে, আবার ধরেন যদি একটা টিয়ার শেল ছোড়ে, কাদানে গ্যাস ছোড়ে, এগুলো নিয়ে আবার একটা হুলস্থুল কর্মকাণ্ড হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। তো যারা বলছেন যে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা পরিচয় বা ভোল পাল্টে তারা দেশকে অস্থিতিশীল করার জন্য এই ধরনের কর্মকাণ্ড করছেন, তা আমি তাদের উদ্দেশ্যে বলি যে ক্রস ফায়ার দিয়ে দেন। কারণ এইভাবে যদি প্রতিনিয়ত পুলিশকে মানে না, সেনাবাহিনীর সাথে সংঘর্ষে জড়ায় যায়, তারপর হচ্ছে সেনাবাহিনী মাইকে কথা বলতেছে, পাবলিক রাস্তায় দাঁড়াচ্ছে, সেখানে বিক্ষোভ সমাবেশ করতেছে, সেনাবাহিনীর সুন্দর বক্তব্য দিচ্ছে, রাস্তায় দাঁড়ায় তো আর কোনো কিছু আদায় হয় না। এখন আপনাকে কি করতে হবে, সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের কাছে আইনি প্রসেস যেটা আছে, যাদের কোনো দাবি দেওয়া থাকবে সেইভাবে করেন। রাস্তাতে গাড়িতে মানুষ ভয় পাচ্ছে, শ্রমিকরা কলকারখানাতে কাজে যাচ্ছে না ভয়ে, মালিকরা ফ্যাক্টরি খুলছে না ভয়ে। এই যদি অবস্থা হয় তিন দিন পর তো না খাইয়া মরবে গোটা জাতি। কারণ আমাদের বাংলাদেশের ইনকাম সোর্সের একটা প্রধান রাস্তা হচ্ছে এই গার্মেন্টস শিল্প। নারায়ণগঞ্জ, আশুলিয়া, গাজীপুর আরো বিভিন্ন যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো মিল ফ্যাক্টরিগত এরিয়া, সেখানে নিরাপত্তার ইস্যুটা একটু কড়াই। তবে বিষয় যদি এমন হয় সেনাবাহিনী গেলে সেনাবাহিনীর সাথে পাঙ্গা নেওয়ার সাহস করে ফেলে, এটাকে কিন্তু হালকাভাবে দেখার সুযোগ নেই। একটা চক্র, আবার এটা যেই দল সমর্থিত হোক, একটা চক্র কিন্তু চাচ্ছে বাংলাদেশের অবস্থা খারাপ হোক। আবার বিদেশি ষড়যন্ত্র তো আছেই। আপনি দেখেন যে পার্বত্য চট্টগ্রাম নিয়ে বারবার নানান ধরনের কথা হচ্ছে, ভারত ঘোষণা দিচ্ছে বাংলাদেশকে ভাইঙা দুইটা করে দিবে। আন্তর্জাতিক অঙ্গনে কিন্তু এগুলা আলোচিত হচ্ছে বা এগুলা আলোচনায় উঠে যাচ্ছে। সো আমার মনে হয় সেনাবাহিনীর যেখানে যতটুকু শক্ত হওয়া দরকার, ওই লাঠিচার্জ করা সব জায়গায় কাজ হবে না। যদি কোনো সন্ত্রাসী, কোনো দুর্বৃত্ত, রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠান, ব্যক্তি প্রতিষ্ঠান বা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, এদেরকে মায়া দয়া দেখানোর টাইম নেই। দুই চারটারে ক্রস ফায়ার দিয়ে দিলে বাকিগুলো এমনি শান্ত হয়ে যাবে। কারণ সবার কাছে একটা জিনিস মনে হচ্ছে যে না, এখন তো আর সেনাবাহিনী গুলি করবে না, পুলিশ গুলি করবে না, সমস্যা কি? এটা কিন্তু হচ্ছে বিভিন্ন জায়গায়। একটু হার্ডওয়েতে যাওয়া দরকার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্র দুইটা দেখছেন। একটা হচ্ছে জামায়াত ইসলামের আমিরকে নিয়ে যে সমস্ত কথাবার্তা হচ্ছে এটা নিয়ে একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাইছি, এবং সেই সাথে সেনাবাহিনী এবং পুলিশের যে একটা নারায়ণগঞ্জের সংঘর্ষ হয়েছে সেই বার্তাটি আমাদেরকে বিশ্লেষণ করে আমাদের নাইম আলী ভাই শুনিয়েছেন। আমি আশা করছি আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পারছেন। অনুরোধ একটাই যে দেশে এরকম হট্টগোল কইরেন না, নির্বাচন তো দেওয়াই হবে, কোনো দরকার আছে এই সমস্ত কিছু করার? তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, বেশি কথা বাড়াবো না। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।